নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। অল্প আটা আর 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে একটা দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপি। এটা বড় থেকে ছোট সবার খুব পছন্দ হবে। আর বাচ্চাদের টিফিন বক্সে যদি এইভাবে নাস্তাটা করে দেন তাহলে টিফিন বক্স পুরো ফাঁকা করে নিয়ে আসবে। আর বানানো খুব সহজ, ঝটপট তৈরি হয়ে যায়। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই নাস্তার রেসিপিটা তৈরি করি। এখানে নিচ্ছি এক বাটি আটা। এটা চাইলে আপনারা ময়দাও দিয়ে করতে পারেন। দিয়ে দিচ্ছি 2 চামচ রিফাইন তেল আর দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি সামান্য জোয়ান। জোয়ানটা এইভাবে হাতে কচলে করে দিচ্ছি, তাতে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এরপর ভালোভাবে ময়ানটা দিয়ে নিচ্ছি। এটার ময়ানটা যত ভালো করে দেবেন নাস্তাটা কিন্তু ততটাই খাস্তা হবে। তো এটা ময়ানটা দেওয়া হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এটাকে একটু সময় ধরে এইভাবে মথে নিতে হবে, আর এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। তো এটা হয়ে গেছে, ঠিক এইভাবে করে নিয়েছি। এরপর এটাকে লেচি কেটে নিচ্ছি। এরপর এটাকে অল্প আটা দিয়ে বেলে নিচ্ছি। এইরকম রুটির মতো বেলে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি ওই আমুল দুধটা আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এরপর এইভাবে একটু ছড়িয়ে নিচ্ছি।
এরপর এভাবে ফোল্ড করে দিচ্ছি, চারপাশটা এভাবে চেপে চেপে দিচ্ছি। এরপর এটাকে বেলে নিচ্ছি। এইভাবে করে নিচ্ছি। এইভাবে করে নিলে বাচ্চাদের তো খুবই পছন্দ হবে, কারণ মিষ্টি মিষ্টি থাকবে আর বানানো খুবই সহজ। এক প্যাকেট গুঁড়ো দুধে আমি 4টা পরোটা করেছি। এইভাবে সবগুলো করে নিয়েছি। একটা তাওয়া বসিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি। 1 মিনিট রাখার পর উল্টো পাশটা ঘুরিয়ে দিচ্ছি। এরপর উল্টো পাশটাও 1 মিনিট রাখার পর দিয়ে দিচ্ছি এখানে সামান্য তেল। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, ঘি বা বাটার যে কোনো দিতে পারেন। আর এটা খুব অল্প তেলে ভাজা হচ্ছে, তাই খুব হেলদি। এইভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আঁচটা কিন্তু স্লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। আর দেখুন কি সুন্দর ফুলে উঠছে।
আর এটাকে আপনারা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো তৈরি হয়ে গেছে আর দেখুন কত সুন্দর হয়েছে। এগুলো কিন্তু দেখতে যেরকম হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর দেখুন কতটা নরম হয়েছে, ভিতরটাও দেখুন কি সুন্দর হয়েছে। আর বাচ্চাকে যদি এইভাবে একবার করে দেন, দেখবেন টিফিন বক্স কিন্তু খালি করে নিয়ে আসবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।